আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে আমাদের এই যে Gadget Dunia, আপনাদের আস্থা এবং বিশ্বাস। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এই Gadget Duniaর পক্ষ থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসি। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের শপের নামও Gadget Dunia, ইনশাল্লাহ আমাদের চ্যানেলের নামও Gadget Dunia। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে আমি একটা airports নিয়ে আসছি। এটা হলো আপনার অ্যান্ড্রয়েড, আইওএসও সবই ইউজ করতে পারবেন। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এটার ফিউচারটা আমি বলে দিচ্ছি। এটা আপনার একটানা আপনার প্রায় 30 hour long time play time, up to 30 hour long time play time. আর এটার দাম রাখতেছি আমরা অনলি 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, সেটা হলো এই oraimo কোম্পানি আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর এটার দাম রাখতেছি 1800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আর যাদের লাগবে আমাদের যে কোনো প্রোডাক্টই লাগুক ইলেকট্রনিক্সের, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। তো এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, আর লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো বন্ধুরা, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এতটা ভালো, এই দেখেন এখানে লেখা আছে, এই দেখেন 365 ডেজ ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কিন্তু আপনার এমন না আমার কাছে পাঠাতে হবে এরকম না, এটা সারা বাংলাদেশে ওদের প্রায় 200-র উপরে আপনার সার্ভিস সেন্টার, সারা বাংলাদেশে ওদের 200-র উপরে সার্ভিস সেন্টার। আপনার জেলায় ওদের সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। অতএব আপনাদের যখনই লাগবে বা নষ্ট হয় না, তারপরে যদি হয় কখনো, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলেই হবে। আশা করি আপনারা ওইখানে যোগাযোগ করবেন, সার্ভিস সেন্টার আছে, ওইখানে যোগাযোগ করলেই হবে। তো বন্ধুরা, আমি আবারও বলি, আমাদের এই Gadget Duniaর জন্য দোয়া করবেন, Gadget Dunia যেন অনেক বড় করতে পারি এই চ্যানেলটাকে, যেন সবাই অনলাইনে অনেক মানুষ কেনাকাটা করে ঠগে, কিন্তু আমি চাই যে আমার কাস্টমার যারাই হবে এই Gadget Duniaর, ইনশাল্লাহ তারা যেন না ঠগে। এই কারণে আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসছি। তো বন্ধুরা, এই কারণে আমি আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসছি। আর সবসময় original, যেটা original অরিজিনালই বলি, যেটা কপি কপি বলি। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের